আলহামদুলিল্লাহ, আমরা মানব সেবায় নিবেদিত একটি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তিন নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকার বস্তি, বিশেষ করে বিহারি ক্যাম্প, এসব এলাকায় নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের মানুষ আছেন, যারা ভালোভাবে চিকিৎসা সেবা নিতে পারে না, তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা জামাত ইসলামী পল্লবী থানা তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আজকে সতেরোই অক্টোবর আমরা এখানে বিশেষজ্ঞ পাঁচজন ডাক্তারের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন টেস্টের জন্য টেকনিশিয়ানের ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ, সকাল থেকেই শত শত মানুষ এসে বিশেষজ্ঞ ডাক্তারদের সেবা নিচ্ছেন। ব্লাড টেস্ট, সুগার টেস্ট এবং বিভিন্ন ধরনের টেস্ট করার তারা সুযোগ পাচ্ছে। সাথে সাথে আমরা ফ্রি মেডিসিনের ব্যবস্থা করতেছি। যারা ডাক্তাররা যেসব মেডিসিন লিখছেন, এই মেডিসিনগুলো আমরা ফ্রি ব্যবস্থা করতেছি। এবং এখানে যদি ডাক্তার কোনো টেস্টের দেন, তাহলে আমরা ইসলামী হাসপাতালের মাধ্যমেও এই টেস্টগুলোকে আমরা কম দামে যাতে করে টেস্টগুলো করতে পারে, সেই ধরনের একটা সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
ইসলামী আজকে যে মেডিকেল ক্যাম্পটা তৈরি করেছে এবং যেভাবে সুশৃঙ্খলভাবে এখানে চিকিৎসা দিচ্ছে এবং কিছু কিছু রোগের ওষুধ দিচ্ছে, নারী, শিশু এবং পুরুষ এবং যে যেমন মানে রোগ আছে, আপনি চিন্তা করেন মানসিক থেকে শারীরিক এবং মেডিসিন, গাইনিকোলজিস্ট এবং যে যে রোগের যেমন ওষুধ সেগুলাতে দেওয়ার চেষ্টা করছে। এবং এই ফ্রি ক্যাম্প থেকে তারা জানাতে চাচ্ছে যে তাদের যে হসপিটালগুলো আছে জামাতে ইসলামে, সেখানে তারা পার্সেন্টেজ কমিয়ে দেবে। এবং এখানে যারা আজকে এসছেন তারা অত্যন্ত মধ্যবিত্ত থেকে নিম্ন শ্রেণীর, এরা এরা সাধারণত বড় বড় হসপিটালগুলোতে যেতে পারেন না, তাই এরা এখানে একটা পরিচিতি পাচ্ছে। এবং যে পেপারসটা আজকে সিরিয়ালে দেওয়া হচ্ছে, এই পেপারসটা হাতে করে তারা জামাতে ইসলামের যে যে হসপিটালগুলো আছে সেখানে তারা কম পার্সেন্টেজে এবং সেখানে অনেক সুযোগ সুবিধা তারা পাবে। এবং জামাত জামাত ইসলাম যে সুশৃঙ্খল একটা দল এবং এরা যে সর্বোত্তম ভালো কাজে নিয়োজিত, আমরা দীর্ঘ পাঁচ আগস্টের পরে যেটা ওপেনলি আমরা দেখতে পাচ্ছি সেটা এখানে উন্মোচিত হয়েছে। এবং আমরা অবাক দৃষ্টিতে খেয়াল করছি এই যে এই মাঠের যে যারা জনসাধারণ আছে পল্লবী থানার, বিশেষ করে নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী যে ফ্রিভাবে ডাক্তার দেখাতে পাচ্ছে, ওষুধ নিতে পারছে এবং তারা জানতে পারছে এবং তাদের জেনে যাচ্ছে যে বড় বড় হসপিটালগুলো যেগুলো বিশেষ করে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত, সেই সেই সেখানে তারা চিকিৎসা নিতে চায়। এটা ভালো একটা উদ্যোগ আমি মনে করি এবং সবারই নেওয়া উচিত। আসলে আমি জামাতে ইসলামকে নিয়ে এক বছর ধরে গবেষণা করেছি। আমি সত্যিকারের আমি মূলত প্রথম দিকে আমি বিএনপির সাপোর্টার ছিলাম। আমার মামা বিএনপি তিন তিনবার এমপি আমাদের কুষ্টিয়াতে। তো বাট সেখান থেকে আমার জন্মগতভাবে আমি বিএনপিতে ছিলাম। তো যখন আমি ঢাকায় আসলাম তখন আমি গবেষণা করলাম যে আচ্ছা এ দলটা ভালো কাজ করে, ভালো চিন্তা করে সবকিছু।
আমাদের দেশের চিকিৎসা সেবা এত খারাপ যেটা প্রকাশ করার মতো না। এ পর্যন্ত যত সরকার ক্ষমতায় আসছে তারা কখনোই এটা নিয়ে ভালো মতো কাজ কইরা গরিব দুঃখী মানুষের এই সেবাটা প্রদান করতে পারে নাই। এখনো বহুত অসহায় মানুষ আছে যারা চিকিৎসা সেবা ভালো মতো পাচ্ছে না। জামাত ইসলাম চাচ্ছে এমন একটা সেবা দিতে যেন সকল ঘরে ঘরে গরিব দুঃখী সকল মানুষ এই সেবাটা পায় এবং বিশেষ করে গরিব মানুষের জন্য এই সেবাটার আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ জামাত ইসলাম যদি জয়লাভ করে এই সেবা এইভাবে হবে না, চিকিৎসা সেবাকে এত উন্নত করা হবে যে মানুষ ঘরে বসে চিকিৎসা পাবে ইনশাল্লাহ।
দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিসিন ক্যাম্পে আমি মেডিসিনের রোগী দেখছি। আমার সাথে আছে ডাক্তার শাহরের সবুর আহমেদ, উনি চর্মরোগ দেখছে। আরেকজন আছে মোর্শেদুল আলম, উনি হচ্ছে শিশু রোগী দেখতেছে। এখানে বেশিরভাগ রোগী দেখা যাচ্ছে চর্মরোগ বেশি, ঠিক আছে। ধরেন একশোটা পেশেন্ট দেখলে নব্বইটার ভিতরে হচ্ছে চর্মরোগ, তারপর ডায়াবেটিস সত্তর পার্সেন্ট আর অন্যান্য দশ পার্সেন্ট। দলের চাইতে দেখা যায় যে জামাত ইসলাম মানুষের সহযোগিতা বেশি করে, প্লাস সামাজিক কাজগুলো যেগুলো আছে এগুলো সবসময় বেশি করে, এমনকি মানুষের পাশে থাকার চেষ্টা করে।